প্রিয় GSM বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, পরপর আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সম্মুখে চলে আসছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করা হলো, কারণ আপনি সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে আপনি বিস্তারিত কিছুই বুঝবেন না। আপনি 3 থেকে 4 মিনিট 5 মিনিট সময় ব্যয় করে একটা ভিডিও কমপ্লিট করে যদি আপনি দেখেন 2 থেকে 3 বার, দেখা যায় আপনি এই বিষয়ে নেক্সট টাইমে আর অজ্ঞ থাকবে না। তো বন্ধুরা চলুন আমরা ভিডিও স্টার্ট করে দিই। ছোট্ট একটি ইন্টার পর আবারও ফিরে আসছি আমি নাইম আপনাদের সম্মুখে।
বন্ধুরা আমরা এখন ভিডিওর পর্দায় চলে আসছি। তো বন্ধুরা আমরা দেখবো আমাদের এই সেটটিতে কোনো প্রকার Short আছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেটটিতে full Short আছে, আমাদের রিডিং 0 চলে আসছে। তো বন্ধুরা এখন আমরা আমাদের ডিসপ্লে কানেক্টর এবং আমাদের যে ক্যামেরা কানেক্টরগুলো আছে এগুলো আমরা এখন remove করবো সেট থেকে। তারপর আমরা দেখবো আমাদের শর্টটি remove হয় কিনা। আমরা স্টেপ বাই স্টেপ কাজটি সম্পূর্ণ করবো। তো বন্ধুরা, তো যে কোনো সেট আপনাদের হাতে যখন আসবে, Short full Short যখন সেটগুলো আসবে তখন আপনারা স্টেপ বাই স্টেপ এক একটা পার্টস বা এক একটা অপশন চেক দিবেন ভালো ভালোভাবে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডিসপ্লে কানেক্টর এবং আমাদের ক্যামেরা বেস যে আছে রেমোটটি আছে আমরা remove করার পর আমাদের সেটটিতে এখন full Short আছে। তো বন্ধুরা এখন আমরা আমাদের সেটটি একটু ওয়াশ করে নিচ্ছি আমরা। তো বন্ধুরা দেখতে থাকেন কিভাবে কাজটি সম্পূর্ণ করি। তো বন্ধুরা এখন আমরা আমাদের সেটটি আমরা ওই যে আমাদের CPU ic উপরে যে প্যানেলটি আছে প্যানেলটি remove করব প্রথমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সাথে যে মেমোরি বেসটা ছিল মেমোরি বেসটা সরিয়ে নিয়েছি আমরা। তো বন্ধুরা আরো একবার আমাদের মাল্টিমিটার দিয়ে আমরা চেক করে দেখবো এখন আমাদের সেটি কোন কন্ডিশনে আছে। তো বন্ধুরা আমরা এখন এখানে আই থেরাপির মাধ্যমে আমরা দেখবো কোনো পার্টসের মধ্যে কোনো সমস্যা আছে কিনা তা আমরা দেখবো। এর আগে আরো একজন টেকনিশিয়ান ভাই এই সেটটিতে কাজ করছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের প্যানেলটিতে আমাদের কাটা আছে কিছু অংশ। তো এখন আমরা আমাদের সেটটি ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। আমরা আমাদের আই থেরাপির মাধ্যমে আমরা দেখি কোন আইডেন্টিফাই করতে পারি কিনা আমাদের সেটটিতে কোনো প্রকার ঝামেলা আছে, কোনো পার্টসের উপরে কোনো স্পট পড়ে আছে কিনা সেটা আমরা মনোযোগ সহকারে আমাদের দেখতে হবে। তো বন্ধুরা আমরা আরও একবার আমাদের পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমরা দেখবো এখন আমাদের I therapy এবং থেরাপির মাধ্যমে আমরা দেখবো আমাদের কোন পার্টসটি গরম হয় এবং কোন পার্টস থেকে শর্টে আসতে পারে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমাদের সিপিইউ থেকে ধোঁয়া আসছে। তো আমরা সহজে বুঝতে পারছি আমাদের সিপিইউ ic তে প্রবলেম আছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমাদের সিপিইউ ic তে এই যে ধোঁয়া উঠতেছে বন্ধুরা। তো আমরা প্রথমেই বুঝতে পারছি আমাদের তাহলে সিপিইউ ic তে সমস্যা আছে। তো এখন আমরা একটি নতুন cpu ic লাগিয়ে দেখবো আমাদের সেটটিতে। তো সেম একটি মাদারবোর্ড থেকে আপনি যদি পারেন কালেক্ট করবেন, অথবা আপনার আইসির নাম্বার মিলিয়ে আপনি একটি সিপিইউ সংগ্রহ করতে হবে।
তো বন্ধুরা, আমরা আজকে যে কাজটি করব সম্পূর্ণ রিবোলিং ছাড়াই আমরা অন্য একটি মাদারবোর্ড থেকে একটি ic এখন আনবো। আমাদের এই সিটটি হচ্ছে সিম্ফনি সিট। এখন আমরা অন্য একটি মাদারবোর্ড থেকে আমরা একটি ic আনবো। ic নাম্বার মিলে আমরা আইসিটি লাগিয়ে দেবো, দেখবো আমাদের সেটটি রানিং হয় কিনা, আমাদের ফুল শটটি যায় কিনা। তো বন্ধুরা, ভিডিওটি করা এই জন্য আপনাদের একটা বেসিক আইডিয়া দেওয়ার জন্য। তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে আইসিটিতে এখানে ফোটা হয়ে গেছে, আমাদের ভিতরে শর্ট আছে। তো মূলত এই ic থেকে আমাদের সেটটি full Short ছিল। তো বন্ধুরা, আমরা অন্য একটি ic নিয়ে নিলাম। আমাদের এই আইসিটি সংগ্রহ করা ছিল অন্য একটি মাদারবোর্ড থেকে, আমরা সেই আইসিটি খুলে রাখছিলাম কোনো এক সময়। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের আইসিটি সম্পূর্ণ মিলে যাচ্ছে, আমাদের নাম্বার আমরা মিলিয়ে নিছি। তো এখন এই ic ভালো যে আইসিটি আছে, এই আইসিটি আমাদের পিসিবি বোর্ড, আমাদের মাদারবোর্ডের মধ্যে আমরা লাগিয়ে দেখবো আমাদের সেটটি রানিং হয় কিনা। তো বন্ধুরা, যত সম্ভব আমাদের এই আইসিটি হচ্ছে অন্য একটি কোম্পানির সেটের। তো ওই কোম্পানি হচ্ছে আপনার ডিসকভারি কোম্পানির সেটের। তো আমরা দেখবো আমাদের এই সিটিতে আইসিটি সোয়াপ হয় কিনা। তো বন্ধুরা, ভিডিওটি করা এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের কাজের কনফিডেন্স বাড়ানোর জন্য, কেননা আপনারা ic লেভেলের কাজ যখন করতে যান তখন আপনারা অনেক ভয়ভীতি হয়। তো আমিও নতুন কাজ করি, তবে আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে আমি আপনাদের জন্য তা শেয়ার করতেছি। তো বন্ধুরা, নেক্সট টাইমে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসবো, আরও আপডেট লেভেলের ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখতে থাকেন, আমাদের আইসিটি এখন আমরা লাগিয়ে দিচ্ছি সুন্দর মতন। আমাদের আইসিটি লাগান কনফার্ম হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আইসিটি সুন্দর মতন বসে গেছে। তো কোনো প্রকার রিবোলিং ছাড়া, কোনো প্রকার রিবোলিং ছাড়া, সোল্ডারিং ছাড়া আমাদের অন্য একটি মাদারবোর্ড থেকে আমরা যে আইসিটি করছি, আমরা সংগ্রহ করছি, আইসিটি আমরা সহজে লাগিয়ে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবাইল ফোনের মধ্যে কোনো প্রকার Short নেই, আমাদের সেটি সম্পূর্ণ ফ্রেশ আছে, আমাদের কি সুন্দর 300-র উপরে রিডিং আছে। তো বন্ধুরা, এখন আমরা আমাদের পাওয়ার সাপ্লাই দিয়ে দেখবো আমাদের সেটি কোনো প্রকার আমাদের কিপ্যাড থেকে আমাদের সেটি রানিং হয় কিনা। তো বন্ধুরা, সেটি রানিং হলে অবশ্যই বাতি জ্বলবো। তো বন্ধুরা, আমাদের পাওয়ার সাপ্লাইতে আমি দেখছি আমাদের সেটটি রিডিং নিচ্ছে সুন্দর। তো আমরা এখন ডিসপ্লে লাগিয়ে দেখবো আমাদের সেটটিতে গ্রাফিক্স আসে কিনা, লাইটিং আসে কিনা। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটি, আপনাদের কাজের কনফিডেন্স অনেক অনেক বেড়ে যাবে। তো এরকম ভিডিও যদি সামনে থেকে আরও চান আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, এটা আমার রিকোয়েস্ট। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা আমাদের সেটটি আমরা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবো আমাদের। তো বন্ধুরা এখন আমরা দেখবো আমাদের সেটটি রানিং। আলহামদুলিল্লাহ আমাদের সেটটি এখন রানিং হয়ে গেছে। আমাদের সেটটি হচ্ছে সিম্ফনি সেটের। তো আমরা সিপিইউ অন্য একটা সিপিইউ লাগানোর কারণে আমাদের সেটটি ডিসকভারি চলে আসছে। তো সেটটি হচ্ছে মূলত সিম্ফনি সেট। তো আমরা ic change করছি, আমরা অনেকটি সেটের ic লাগিয়ে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সেটটিতে এখন ডিসকভারি গ্রাফিক্স সুন্দর চলে আসছে। আমাদের সেটি দেখি আমরা রানিং হয় কিনা সুন্দর মতন। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের সেটটি রানিং হচ্ছে এখন।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে আপনার মূল্যবান বক্তব্য আমাদেরকে জানিয়ে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সিম্ফনি D74 set model.